বাংলায় ধর্ষিতা নারীর জাস্টিস হয় না, বাংলায় চাকরি চুরির তার জাস্টিস হয় না, এখন নতুন নাটক মারাচ্ছেন জাস্টিস ফর প্রদীপ কর। বাংলার বুকে এখন নতুন নাটক জাস্টিস ফর প্রদীপ কর। যেই প্রদীপ করের বলে ডান হাতে চারটি আঙুলই ছিল না, তার প্রমাণটা আগে দেখে নিন। চারটে আঙুল ছিল না, দেখলেন তো? চারটে আঙ্গুল না থাকার পরে কি সুন্দর সুইসাইড নোট লিখে মরেছে যে SIR এর জন্য সে মারা গেছে। তারপর দু হাজার দুই এর ভোটার তালিকায় পরিষ্কার তার নাম রয়েছে, সেটাও স্ক্রিনে দিয়ে রাখছি, একটু আপনারা প্রমাণটা দেখে নিন। তারপরেও সে নাকি SIR এর জন্য আতঙ্কে আত্মহত্যা করেছে। যে বা যারা, আমরা ছোট থেকে শুনে বড় হয়েছি যে দেশের ঊর্ধ্বে কিচ্ছু না, দেশের মঙ্গলের জন্যই একমাত্র এসআইআরটা হচ্ছে, সেই জায়গায় যে বা যারা দেশদ্রোহীর মতন কথা বলছেন যে কাগজ আমরা দেখাবো না, সর্বপ্রথম সব কটাকে ঠেঙানি দিয়ে নিয়ে লকআপে পড়া উচিত, তারপরেও ঠেঙানি দেওয়া উচিত। জাস্টিস ফর প্রদীপ কর নাটক হচ্ছে নাটক। যখন জাস্টিস ফর আরজিকর, যখন আরজিকরই জাস্টিস পাইনি, আবার জাস্টিস ফর প্রদীপ কর কি না কি কারণে সে মরেছে তার নাই কোনো ঠিক ঠিকানা। বাংলার বুকে যে এত মেয়ের ধর্ষণ হয়, যখন ধর্ষণ হয় তখন মা বোনের ইজ্জতের দাম ওঠে দশ লক্ষ টাকা। রাত আটটার পরে বেরিয়ে যদি কারো ধর্ষণ হয় তার দায়ভার মুখ্যমন্ত্রী নেবে না। আবার বলে নিজে একজন মেয়ে হওয়ার পরেও যে বাংলায় মানে কখন যদি কোনো নারী ধর্ষণ হয় তখন বলে যে সর্দি কাশি যেমন হয় শরীর থাকলে ঠিক তেমনি ধর্ষণও একটু একটু হয়, এরকম কথা বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনার যদি ক্ষমতা থেকে থাকে আপনি তাহলে পরে ওই জাস্টিস ফর প্রদীপ করের এই নঙ্গ নাটক থেকে বেরিয়ে এসে বাংলার বুকে যে মেয়েদের সঙ্গে অন্যায় হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তার বিচার করুন, তাদেরকে জাস্টিস দিন। আর এই যে ব্যাপারটা রয়েছে SIR, এই সম্পূর্ণ ব্যাপারটা আপনি নির্বাচন কমিশনের ওপর ছেড়ে দিন। আর আপনার যে এই নাটকবাজি যে বাংলার মানুষ এত তাড়াতাড়ি ধরে ফেলবে আপনি হয়তো বুঝতে পারেননি বা আশা করেননি। এরপর থেকে আপনার দলের যে অভিনেতা অভিনেত্রীরা রয়েছে তাদের থেকে একটু ভালো মতো নাটকবাজিটা শিখে এসে তারপর বাংলার মানুষকে নাটক দেখাবেন।
কি বলবো বলতো, এদের টুম্পা না আগুনের গোলা। আমি ওর যতগুলো ভিডিও দেখি ততগুলো ভিডিও যেন আলাদা আলাদা একটা নতুন একটা আগুনের গোলা। আমি যতগুলো ওর ভিডিও দেখি ততগুলোই মনে হয় যে নতুন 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 আগুনের গোলা দেখছি। ভাবি যে এরকম ভিডিও বানায়, তারপর ওর কিছু হয়নি এখনও। মানে আমার আমার সত্যি রিয়েলি আমার আমি বুঝতে পারছি না আমি কী বলবো, বুঝতেও পারছি না। তো যাই হোক, তো তো আমি একটাই কথা বলতে চাই যে বাংলায় কয়েকদিন আগে অভিষেক ব্যানার্জি বলে এসেছে যে জাস্টিস ফর প্রদীপ কর। আমি বুঝি না যে অভিষেক ব্যানার্জি এই কথাটা বললো কী ভেবে বললো, মানে কী ভেবে বললো? যার তিনটে চারটে মানে হাতের আঙুলগুলোই নেই, সে আবার সুইসাইড নোটও লিখে বলে, এটা মিরাক্কেল হয়ে গেল না বিষয়টা? যার পাড়ার লোক বলছে যে না আমাদের কাকু, আমাদের কাকু তো মানে কাকুর তো আঙুলই ছিল না, তা উনি লিখবে কী করে? আমার মনে হয় এটা পার্টির লোকের কাজ না তো, করে এটাকে সুন্দর করে SIR দিয়ে হাত ধোয়ার চেষ্টা করছে না তো। কেউ একটা বলেছিল যে এখন গরু ছাগল যাই মরবে, suvendu adhikari মনে বলছে যে এখন গরু ছাগল কুত্তা বিড়াল যাই মরবে, যেখানেই মরবে সবগুলোর জন্য দায়ী হবে SIR. কথাটা কিন্তু হাস্যকর হলো সত্য যে রোজ কত মুরগি মরে, কত মাছ মরে, কত গরু মরে, ছাগল মরে, কত কিছু হয় রোজ।
হসপিটালে কত বয়স্ক মানুষ মরে। এখন একটাই কারণ SIR. টুম্পার একটা ভিডিও দেখেছিলাম, টুম্পা বলছে যে করোনার সময় যে এত মানুষ মারা গেছে ওটা সব করোনার জন্যই মারা গেছিলো, আর এখন যত মানুষ মারা যাবে সব SIR এর জন্য মারা যাবে। আর প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে কি অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি কি মিছিল করতে পারবে বা করবে? আমার তো মনে হয় না। মানে একটা কথা কি বলতো, চোরের দশ দিন ভালো মানুষের একদিন। কেউ যে চুরি করে ফেলে অজান্তে ইচ্ছা করে যে চুরি করার চেষ্টা করে, তখন যে সেখানে একটা কোনো না কোনো একটা প্রমাণ রেখে যায়, সেটা তারাও বুঝতে পারে না, সেইটা তারাও বুঝতে পারে না। তাই আমার মনে হয় যে জাস্টিস ফর প্রদীপ কর না করে এটা হলো জাস্টিস ফর বাংলার মেয়ে। বাংলার মেয়েরা যে এই বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে, জাস্টিস ফর আরজি করে দোষী, সে কি বিচার পেয়েছে? অভয়া বিচার পেয়েছে? তামান্না বিচার পেয়েছে? এখন এরকম অভয়া তামান্না বাংলার ঘরে ঘরে অনেক আছে। আর শুধু অভয়া তামান্না বলেই থেমে থাকলে হবে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছেলেদের ক্ষেত্রে হলে এই সেম জিনিসটা যদি মেয়ে হলো হতো তাহলে মেয়েদের ক্ষেত্রে এই অভয়া তামান্নার মতো মানুষের মনে থেকে যেত। বাট এটা যদি ছেলেদের, সিপিএমের প্রচুর ছেলে, সিপিএম বলো বিজেপি বলো, এরকম প্রচুর ছেলে কিন্তু আমাদের ছেড়ে দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের মাস মাসের পর মাস চলে যাচ্ছে। তাদের কথাটা কিন্তু আমাদের মনে নেই, আমাদের মনে নেই, কারোই মনে নেই, তোমাদের মনে আছে না আমাদের মনে আছে। মানে ছেলেদের মানুষ খুব তাদের ভুলে যেতে পারে, সেটা সত্যি কথাই, কিন্তু ব্যাপারটা ওইটা না। ব্যাপারটা হলো যে আমার মনে হয় যে জাস্টিস ফর দুর্নীতি, জাস্টিস ফর মানে এলাকায় যেসব যারা মাস্তানি করছে, মাস্তানির বিরুদ্ধে কথা বলতে হবে। এটা আমার মনে হয় যে সেই জায়গায় জাস্টিস মানুষ পাচ্ছে না, সেই জায়গায় জাস্টিস পাচ্ছে না। এখন কে একটা মারা গেছে, তার চার আঙুল নাই, বয়স্ক বয়সে বুড়ো বয়সে মারা গেছে, তার জন্য এখন অভিষেক ব্যানার্জি তার ওখানে নাকি ই করবে, আন্দোলন করবে। আমি এটা বুঝতে পারি না। SIR হলে তৃণমূল তথা বাংলার মানুষের তো ভালো, তৃণমূলেরও ভালো, বিজেপির ভালো, প্রত্যেকটা বাংলার ওয়েস্ট বেঙ্গলের সিটিজেন সবারই SIR সবার জন্য ভালো। তো কেন হবে না SIR? কি কারণে হবে না SIR? আর কেনই বা SIR করতে এত বাধা দেওয়া হবে? আমি ভাবি যে SIR যখন ঘোষণা হবে তার দু তিন দিন আগে মমতা ব্যানার্জি এই রাজ্যে প্রায় কয়েকশো আমলা চেঞ্জ করে দিয়েছে, কয়েকশো অফিসার চেঞ্জ করে দিয়েছে, অদল বদল করে দিয়েছে। মমতা ব্যানার্জি কি চায় যে SIR টা ঠিকঠাকভাবে না হবে, মানে ঠিকঠাকভাবে সুন্দরভাবে না হবে, এই জন্যই কি করেছিল? কিন্তু তার পক্ষে মমতা ব্যানার্জি বলছে যে এটা আমাদের একটা রুলস, এটা আমাদের একটা রুলস, আমরা মাঝে মাঝে একটু চেঞ্জ ফেঞ্জ করি, চেঞ্জ করি। তা আমার মনে হয় যে মানুষের এটা রুলস হওয়া দরকার, সরকারকেও মাঝে মাঝে চেঞ্জ করা দরকার। যে মনে করো যখন তৃণমূল আছে, তৃণমূল থেকে আবার অন্য কাউকে নিয়ে আসো, অন্য কাউকে আবার বেশি দিন যদি থাকলে তাহলে আবার শিকড় গজিয়ে যাবে, তা অন্য কেউ আবার আসবে, আবার অন্য কাউকে নিয়ে আসো। এটা আমার মনে হয় যে মাঝে মাঝে সরকারকেও চেঞ্জ করা দরকার, এটা আমার মনে হয়। জানি না বন্ধুরা বাংলার মতন জায়গা দাঁড়িয়ে কী হবে ভবিষ্যতে দু হাজার ছাব্বিশে, তোমরাই জানো, তোমরাই বলবে যে ছাব্বিশে কী হবে, ছাব্বিশে হাওয়া কেমন হবে সেটা আমার জানা নেই। বাট তোমরা যে যেখানেই ভোটটা দেবে একটু বিবেককে বিবেচনা করে ভোটটা দিও। তথা আমরা বর্তমান সময়ে যেরকম সিচুয়েশন, আমরা একটু সিচুয়েশনটাকে চেঞ্জ করলেই আমার মনে হয় ভালো হবে। এই সিচুয়েশন, এই গুন্ডামো, এই নোংরামো, চারিদিকে যে যেটা চলছে এটাকে একটু চেঞ্জ করা আমার মনে হয় দরকার, আমার মনে হয় দরকার, সত্যিই দরকার। নাহলে একটা সময় দেখবে কি আমাদের এখানে শুধু রোহিঙ্গা আর বাংলাদেশি বাস করছে, আমরা আর বাস করতে পারবো না। আমার কোথাও জানি মনে হয় এটা, যে আমরা আর বাস করতে পারবো না।
মানে SIR আমাদের রাজ্যে দরকার। দেখো SIR হলে কী হবে, আমাদের রাজ্যে যে আমি অনেক ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলছি যে আমাদের ভাত, আমাদের থালায় যতটা ভাত আমরা খাই তার থেকে ওই ভাতে আবার অন্য কেউ এসে দিনের পর এসে ভাগ বসাবে, তারপর আমরাই না খেয়ে মরবো। তো SIR এসআইআরটা আমাদের হিন্দু মুসলিম খ্রিস্টান উভয় সবার জন্যই ভালো। SIR হওয়া সবার জন্য ভালো, শুধু আমাদের হিন্দুদের জন্য ভালো বা মুসলিমদের জন্য খারাপ এটা একদমই না। হিন্দু মুসলিম সবাই, দেখো এই রাজ্যটা বা এই দেশটা প্রত্যেকটা মানুষের তো, তাই এই দেশের যারা সিটিজেন তাদের সবার জন্য SIR হওয়াটা খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। SIR যদি হয় এই রাজ্যে, SIR যদি হয় তাহলে আমার মনে হয় না ভবিষ্যতে আমাদের বা তোমাদের কোনো প্রবলেম হবে। যদি আমাকে জিজ্ঞেস করো টুম্পাকে নিয়ে যদি কিছু বলতে হয়, আমি যদি বলি টুম্পাকে আমি সবসময় দিতে চাই একশো একশো। আমি তো অনেক মহিলাদেরই ভিডিও বানাই বা অনেক মেয়েদের ভিডিও বানাই যারা এই টাইপের প্রতিবাদী ভিডিও বানায়, আমি অনেকের ভিডিও নিয়েই বানাই। তো সবথেকে বড় কথা হলো টুম্পাকে আমি সবার ফার্স্টে রাখতে চাই, এই কারণে রাখতে চাই টুম্পাকে ফার্স্টে। এই টুম্পার ভিডিও আমাদের এখানে অটোওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা সবাই ভাই দেখে, সবাই দেখে ভাই, ঠিক আছে। টুম্পার ভিডিও মানে সবাই, বয়স্ক লোকরা তো বেশি টুম্পার ফ্যান, মানে টুম্পার ফ্যান বয়স্ক লোকরা বেশি। আমি জানি না ভাই বয়স্ক লোকরা না ওর ভিডিও দেখে মনে হয় একটা শান্তি পায়, শান্তি পায় ওর ভিডিও দেখে, সবাই দেখে ওর ভিডিও ভাই। এর জন্য আমার মনে হয় যে ভালোবাসে ওকে বাংলার মানুষ তথা বাংলার মানুষ ওকে যে প্রচুর ভালোবাসে সেই প্রমাণ আমি নিজে, কারণ আমি ওর ভিডিও নিয়ে বানাই, আমাকে যারা চেনে তারা আবার আমাকে অনেকে জিজ্ঞেস করে যে তুই কি ওকে চিনিস নাকি? আমি বললাম, না না আমি চিনি না, আমি পার্সোনালি তোমরাও যেভাবে চেনো আমিও ঠিক সেভাবে চিনি। তো সেইভাবেই হলো ব্যাপার। তো চলো ভাই এবার দেখি মানুষ কি লিখছে টুম্পাকে। এখানে বলছে স্যালুট টুম্পা, ঠিক আছে। টুম্পাকে কিন্তু দেখো খুব খারাপ কমেন্ট করবে, বাপ রে বাপ, টুম্পা খুব ডেঞ্জারাস, আগুন আগুন, এই মুখটা দেখছো, মুখটা দেখতে মনে হচ্ছে খুবই সরল সোজা, কিচ্ছু বোঝে না, কিন্তু এই মুখ দিয়ে আগুন বেরোয় ওর, ঠিক আছে। তো চলো ভাই এবার দেখা যাক এখানে কি আছে। এবারে এখানে লিখছে কি, ওই দেখো ভাই, ওই দেখো মিথ্যাবাদী তৃণমূল, ছাব্বিশে আসছে ভোট হবেই নির্মূল, ঠিক আছে। এখানে লিখছে ভাই খারাপ কমেন্ট তুমি পাবে না ভাই, যে খারাপ কমেন্ট টুম্পাকে করবে তার হাত ভাই কাঁপবে ভাই, নাহলে পরের দিন টুম্পা তোমার মুখ দিয়ে তার হাত কেটে দেবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। যদি খারাপ কমেন্ট যদি কেউ করে মনে করে যে সে পারবে যাবে, সেটা একদমই না। পরের দিন পরের ভিডিওতে টুম্পা তার হাত কেটে দেবে তার মুখ দিয়ে, মানে কথা বলে কেটে দেবে ভাই, এরকম ভাই, ঠিক আছে। চলো ভাই এখানে দেখা যাক এখানে কি বলছে, এই না হয় ভারতীয় নারী, একদম সঠিক কথা, দূর থেকে অনেক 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 আশীর্বাদ করি, তুমি চালিয়ে যাও। দেখেছো, আমি বললাম না যে বাংলার মানুষ বা বাঙালিরা, বাঙালি সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে যেখানে থাকে সবাই তো এখন সোশ্যাল মিডিয়ার যুক্ত, টুম্পাকে কিন্তু মানুষ পছন্দ করে, সত্যিই পছন্দ করে। তার প্রমাণ তার কমেন্ট বক্সে গেলেই দেখা যায়, তার প্রমাণ টুম্পার কমেন্ট বক্সে গেলেই দেখা যায়। এখানে লিখছে অনেক অনেক আশীর্বাদ রইল মামুনি, ঠিক আছে, সত্যি কথা বলার জন্য জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দেখো এখানে লিখছে একদম ঠিক জবাব দিয়েছো তুমি, ঠিক আছে। এখানে লিখছে বোন তোমাকে স্যালুট, তুমি এগিয়ে চলো, তুমি নতুন প্রজন্মের ভবিষ্যৎ, তোমাকে স্যালুট, তোমার প্রতিটা ভিডিও দেখি খুব ভালো লাগে। আমি বললাম না যে টুম্পা সত্যি যদি এরকমভাবে আন্দোলন চালিয়ে যায়, নয়তো বিজেপি ওকে মানে টেনে নিয়ে আসবে, নয়তো ও ও নিজেই ভাই মানে কিছু একটা করবে। আমার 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 বিশ্বাস যেন দেখবে এইভাবে যদি চলতে থাকে না, মানে ওর যেভাবে মানুষ বাংলার মতন জায়গায় যেভাবে পপুলারিটি বাড়ছে, যেভাবে ফ্যান ফলোয়িং যেভাবে বাড়ছে, তুমি দেখবে এমন একটা দিন আমরা দেখবো টুম্পা কোনো রাজনৈতিক পার্টির মঞ্চে উঠে বক্তব্য ফক্তব্য দিচ্ছে, এটা আমরা দেখবো, খুব তাড়াতাড়ি দেখবো।
আর যদি বিজেপি চলে আসে ছাব্বিশে তো খুব ভালো কথা, আর যদি বিজেপি দু হাজার ছাব্বিশে না আসে তাহলে ওর বাড়ি কোথায় আমি জানি না, আর ওখান থেকে দেখবে বিজেপি ওকে ডেকে নিয়ে যাবে, ওকে নিয়ে আসবে, মানে চলো তুমি আমাদের মঞ্চে উঠে একটা ছোট্ট বক্তব্য রাখবে, এই জন্য ওকে নিয়ে যাবে ভাই। দেখবে তুমি, কারণ ওর পপুলারিটি যেভাবে বাড়ছে, পার্টি এমন একটা জিনিস না, পার্টিতে যার যত পপুলারিটি বেশি তাকে তত পার্টি টানাটানি করে বেশি, ঠিক আছে? তো সেই জন্য সেই জায়গা দাঁড়িয়ে আমি তো বললাম, আমার আমার কথা তোমরা মিলিয়ে নেবে, আমার ভিডিওগুলো তো ইউটিউবে থেকে যাবে, এই ভিডিওগুলো তোমরা দেখবে আজ থেকে দু বছর পরে বা তিন বছর পরে তোমরা দেখতে পাবে যে টুম্পাও যদি না যেতে চায় ওকে টেনে নিয়ে যাবে, ভাই চলো তুমি আমাদের পার্টি থেকে দুটো বক্তব্য দিয়ে আসো, তোমার কথা শুনে মানুষ একটু শান্তি পাবে। বা যদি শোনে যে ঘোষণা করবে কোনো টুম্পা আসবে, protibadi Tumpa, দেখবো ওখানে আরও দুশোর জায়গায় ভাই তিনশো লোক হয়ে যাবে, হবে বলছি না ভাই, হতেও পারে ভাই, কারণ বয়স্ক লোকরা ভাই ওর ফ্যান বেশি এখন, ঠিক আছে? আচ্ছা, এইসব বিভ্রান্ত ব্লগ ছড়িয়ে সমাজে উত্তপ্ত করে তুলছে যারা, উত্তপ্ত করে তুলছে আগে তাদের সাজা হওয়া উচিত, ঠিক আছে? এখানে কি লিখছে, সারা বাংলা জুড়ে একটাই স্বর, তৃণমূল ছেড়ে পরিষ্কার কর। আমার মনে হয় ঘরে ঘরে অশান্তি হওয়ার কারণে গলায় দিয়েছে কিংবা করেছে, কিন্তু এগুলো ঘরের লোক সাজিয়েছে, অন্য কেউকে লিখে একটা এসআইয়ের বিরুদ্ধে কথা বলার জন্য নাটক করেছে, ঠিক আছে? পরের বাড়ির লোক বলছে উনি লিখতে পারে না, আত্মহত্যা নয়, এটা একটা খুন, তা না হলে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলা হলো কেন? SIR নিয়ে এত ভয় কেন? এই প্রমাণপত্র কার নির্দেশে কে লিখেছে, ঠিক আছে? কেন তাড়াতাড়ি পুড়িয়ে ফেলা হলো? আচ্ছা, নেতারা কি মরা পড়ানোর দায়িত্ব নিয়েছে? তৃণমূল চোর একটা দলে পরিণত হয়েছে, চোর সব কিছুই মিথ্যা বলতে পারে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, একটা কমেন্ট পেয়ে গেছি ভাই, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভাই তোমাদেরকে একটা কথা বলি, যে হেটার্স ভাই আমার হোক কোনো সমস্যা নেই, আমাকে গালাগালি দু একটা করলেও করতে পারো, সমস্যা নেই, আমি করলে কিছু বলতে পারবো না তোমাদেরকে, বাট টুম্পাকে ভাই গালাগালি ফালাগালি করো না ভাই, নেক্সট ভিডিও কিন্তু তোমাদের একদম গোষ্ঠী পিন্ডি চটকে দেবে ভাই, আমার এটা মনে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা টুম্পাকে নিয়ে যদি কোনো বক্তব্য থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আর টুম্পাকে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে লেখো, আর আমার ভিডিও তো অবভিয়াসলি দেখো তোমরা, আমাকেও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে একদমই ভুলো না। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।